ব্লগ চ্যানেলে ভিডিওর মাধ্যমে আলোচনা করব ঝিঙে গাছের জালি এরকম বেঁকে যাওয়ার কারণ কি, ঝিঙে এরকম বেঁকে যাওয়ার প্রধান কারণ কি। ঝিঙে যখনই এরকম বাঁকতে শুরু করবে তাহলে বুঝবে জমিতে প্রচুর হারে খাদ্যের ঘাটতি রয়েছে, সারের ঘাটতি রয়েছে। অনেকে বলবে অনুখাদ্যের ঘাটতি, এটা ঘাটতি, ওটা ঘাটতি, হেন তেন নানান কিছু বলবে। হ্যাঁ বন্ধু, অনুখাদ্যের তো ঘাটতি আছে, তার আগে গাছের সারের ঘাটতি রয়েছে। গাছের গোড়ায় যথেষ্ট হারে যদি সারের ঘাটতি থাকে তাহলে গাছের গাছ চাঙ্গা হবে কী করে? আপনার শরীরে জল, আপনার শরীরে জোর নেই, আপনার মাজাগুলি কুঁজো হয়ে যাচ্ছে, আপনি খেতে পাচ্ছেন না, আপনাকে নানান রকম ওষুধ খাওয়ানো হচ্ছে, তাহলে কী হবে? আপনার শরীর আরও ক্লান্ত হয়ে যাবে। ঠিক তেমনই আপনাকে আমি রিকমেন্ড করব, এইরকম যখনই ঝিঙে জালি এরকম বেঁকবে তখনই গাছের গোড়ায় রাসায়নিক সার ব্যবহার করবেন। গাছের গোড়ায় রাসায়নিক সার হিসেবে যখনই জালি বেঁকবে তখনই আমরা এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ এবং হালকা পরিমাণে ইউরিয়া ব্যবহার করি, কারণ ঝিঙে গাছের পাতা হলুদ হয়ে যায়, এটা সেটা সমস্যা দেখা যায়, তাই কালো রাখার জন্য হালকা ইউরিয়া অবশ্যই ব্যবহার করতে হবে, হালকা পরিমাণে ইউরিয়া। এবং যতটা পারবেন ঝিঙের জালিগুলি এরকম ছোট জালি আসার পর সেই ঝিঙের জালিগুলি আপনি এই যে নিচে লাভিয়ে দেবেন, তাহলে কী হবে দেখা যাচ্ছে এই ঝিঙেটা ভালো করে বুঝবে, এই ঝিঙেটা আমি নিচে লাভালাম না, এইভাবে ওপরে রেখে দিলাম, তাই দেখা যাচ্ছে এই জায়গায় এই জায়গায় এইভাবে রেখে গেল, তাহলে কিন্তু সে বেঁকে যাবে, ঠিক আছে? ঠিক তেমনই কিন্তু আমাদের কিন্তু আমি রিকমেন্ড করব অবশ্যই গাছের গোড়ায় যথেষ্ট হারে আপনি খাদ্য দিয়ে দেবেন, দশ ছাব্বিশ হোক চোদ্দো পঁয়ত্রিশ হোক দিয়ে দিলেন, ঠিক আছে? দেওয়ার পর যেটা করণীয় জালি লাভিয়ে দেবেন, এবং জালিয়ে লাভানোর অবশ্যই জালিয়ে লাভাতে হবে, তার সাথে সাথে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো এই দেখো আমি আরেকটা কাজ কি অনুখাদ্য স্প্রে করতে হবে বলছি। এই দেখো একটা জালি দেখেছো বেঁকে যাচ্ছে, এই জালিটা ঝট করে লাভিয়ে দিতে হবে, নাহলেও বেঁকবে। এবার এখানে একটা অনুখাদ্য স্প্রে করবেন। অনুখাদ্য হিসেবে ঝিঙে গাছের ক্ষেত্রে বেস্ট অনুখাদ্য বলে মনে করি, ঝিঙে গাছের দরকার লাগে, দরকার রয়েছে পটাশের, ঝিঙে গাছের দরকার রয়েছে সালফারের, ঝিঙে গাছের দরকার রয়েছে আর জিঙ্কের। এই সমস্ত খাদ্য উপাদান, সব খাদ্য উপাদান একটা অনুখাদ্যের ভিতরে বিদ্যমান রয়েছে, একটা অনুখাদ্যের ভিতরে। এবং যা স্প্রে করলে গাছের গিটে গিটে এরকম স্ত্রী ফুল আসবে, এরকম দেখো গিটে গিটে প্রত্যেকটা প্রত্যেকটা অংশে কিন্তু রয়েছে স্ত্রী ফুল। এই দেখো দেখো কত পরিমাণে রয়েছে, প্রত্যেকটা অংশে কিন্তু স্ত্রী ফুল আসবে। এটা অনুখাদ্যটা স্প্রে করতে হবে। অনুখাদ্য হিসেবে আমি রিকমেন্ড করবো মোভোমিন। হ্যাঁ, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন মোভোমিন। এই মোভোমিন অনুখাদ্য যদি তুমি স্প্রে করতে পারো, আমি কথা দিচ্ছি খুব দ্রুত তোমার ঝিঙের জালি বাঁকা কন্ট্রোল হবে। অবশ্যই রাসায়নিক সার দেওয়ার এক থেকে দুদিন বাদে স্প্রে করবেন, না হলে কিন্তু কাজ পাবেন না, ঠিক আছে? তাহলে দর্শক বন্ধু, ঝিঙে গাছে জালি বেঁকলে কী করবেন তার সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।